দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। লাঠিগ্রাম যুব ফাউন্ডেশনের উদ্যোগে পশ্চিম উদারবন্দ লাঠিগ্রাম ঈদগাহ ময়দানে আগামী চোদ্দোই সেপ্টেম্বর রোজ রবিবার বিকেল পাঁচ ঘটিকা হইতে রাত্রি এগারো ঘটিকা পর্যন্ত এক নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠিত হবে। এই নাত অনুষ্ঠানে সুদূর কলকাতা, ত্রিপুরা ও বরাক উপত্যকার বিশেষ নাতখাগণ উপস্থিত থাকিবেন। তাই যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে সেই অনুষ্ঠানে আপনাদের উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। আগামী চোদ্দোই সেপ্টেম্বর রোজ রবিবার বিকাল পাঁচ ঘটিকা হইতে রাত্রি বারো ঘটিকা পর্যন্ত লাঠিগ্রাম যুব ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় লাঠিগ্রাম পশ্চিম উদারবন্দ ঈদগাহ ময়দানে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এক পবিত্র নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মহফিলে বরাক উপত্যকার সুনামধন্য নাতখাবৃন্দ তথা কলকাতা এবং ত্রিপুরা থেকে আগত নাতখাবৃন্দ নাত পরিবেশন করবেন। উক্ত নেক মোবারক মহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দিন ও আখেরাতের অশেষ সোয়াব হাসিল করুন। এই মোবারক মহফিলে এত এলাকা এবং যারা ভিডিও দেখেছেন আমাদের প্রত্যেকের কাছে আমাদের দাওয়াত রইল এই মহফিলে আমাদের সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। এই মোবারক মহফিলে আপনারা উপস্থিত থাকার জন্য কমিটির তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি বরকাতু। আগামী চোদ্দোই সেপ্টেম্বর অর্থাৎ রোজ রবিবার বিকাল পাঁচ ঘটিকা হইতে ঈদে মিলাদুর উপলক্ষে আমাদের পশ্চিম উদারবন্দ লাঠিগ্রাম ঈদগাহ ময়দানে এক নাত মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নাত মহফিলে বরাক উপত্যকার সুনামধন্য অর্থাৎ কলকাতা এবং আগরতলা থেকে আগত অনেক নাতকা আমাদের এই মাহফিলে অনুষ্ঠিত হইবেন। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের সঙ্গে সহযোগিতা করুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন।